আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নোটস ব্র্যান্ডের একেবারে লেটেস্ট একটা ক্যাটালগ। এটা হচ্ছে নোটসের নেহেরি লাক্সারি শিফনের একটা খুবই সুন্দর ডিজাইন। টোটাল চারটা কালার ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service থাকবে। তো আপনারা যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি, সময় নিয়ে দেখবেন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখাবো ডিজাইন নাম্বার থ্রি। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াস ডিজাইন যারা চাচ্ছিলেন রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে গর্জিয়াস পার্টি ওয়ার কালেকশন থাকবে এটা সম্পূর্ণ। এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা, ব্যাক শোল্ডারের কাজটা খুবই সুন্দর হবে, নিচে কিন্তু আপনার খুবই সুন্দর করে অর্গানজাতে প্যানেল করা আছে। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইসও থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মার্কেটের একেবারে সেরা প্রাইস থাকবে। থাকবে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে, নিচে কাজ করা আছে। এটা হবে স্লিভস, ফুল স্লিভস থাকবে, সম্পূর্ণ ফুল স্লিভস থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে হচ্ছে অর্গানজার মধ্যে, এটা হচ্ছে অর্গানজা দোপাট্টা, খুবই সুন্দর ডিজাইন করা আছে। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস একেবারে বেস্ট প্রাইস থাকবে। আপনারা যারা ঢাকার মধ্যে নেবেন এবং যারা ঢাকার বাইরে নেবেন, সারা বাংলাদেশে cash on home delivery service নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নাম্বার হচ্ছে সিক্স। এটা হচ্ছে ডিজাইনটা সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে হবে। যারা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস, ব্যাক সাইডেও কাজ আছে। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনাদের জন্য থাকবে অনলি পাঁচ হাজার দুইশো টাকা। আর ডেলিভারি থাকবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে এগুলো পারচেস করতে চাচ্ছেন, ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা থাকবে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে, সালোয়ারে কিন্তু কাজ করা আছে। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস হবে এবং প্রাইসও হবে একেবারে সুপার বেস্ট প্রাইসে, সারা বাংলাদেশে থাকবে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা দোপাট্টাটা হচ্ছে অর্গানজার মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে অর্গানজা দোপাট্টা, খুবই সুন্দর ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ইউনিক এবং প্রিমিয়াম। অনলি পাঁচ হাজার দুশো টাকা আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। আরও দুইটা কালার ডিজাইন হবে, আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, এটা হচ্ছে ডিজাইন নাম্বার ফাইভ। এটা হচ্ছে ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস কাজ করা, নিচে খুবই সুন্দর করে প্যানেলে কাজ করা আছে। এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পাঁচ হাজার দুশো টাকায়। ব্যাক সাইড সম্পূর্ণ গর্জিয়াস, নিচে প্যানেল করা। ফিক্সড প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা থাকবে হচ্ছে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস হবে, সম্পূর্ণ ফুল স্লিভস থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা হবে অর্গানজার মধ্যে, এটা হচ্ছে অর্গানজা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর, প্যানেলটা খুবই জোস একটা ডিজাইন করা আছে। অনলি পাঁচ হাজার দুশো টাকা। সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service available হবে।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন। এটা হচ্ছে ডিজাইন নাম্বার এইট। এটা হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার ডিজাইনের ফুললি ফ্রন্ট সাইডটা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, গলার মধ্যে টার্সেল করা থাকবে। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস, যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে আরও বেশি গর্জিয়াস হবে। এটা থাকবে হচ্ছে আপনার নিচের অংশটা সম্পূর্ণ লাক্সারিয়াস শিফনের মধ্যে হবে। প্রাইস হবে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, অনলি পাঁচ হাজার দুশো টাকা। সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service available হবে। থাকবে হচ্ছে র সিল্কের মধ্যে প্যান্টটা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে প্যানেল করা আছে। এটা থাকবে হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস হবে। এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে অনলি পাঁচ হাজার দুশো টাকায়। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
যেটা ধরে আছেন তার প্রাইস সাত হাজার দুশো টাকা, আর পিছনে গুলো প্রাইস হলো আপনার সাড়ে পাঁচ হাজার, সাত হাজার দুশো।
অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি এবং নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমাদের একটাই নাম্বার এবং শপ নাম্বার হচ্ছে দুই বাই চৌষট্টি level two, Eastern Mallika shopping complex, Elephant Road, New Firdous Collection.
লম্বা লম্বা আছে আপনার পঁয়তাল্লিশ।
যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সাদা।